আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো সকালের নাস্তা রেডি করতেছি। তো জিরা, মেথি আর আদা জাল দিয়ে নিলাম। তো এখন ছেঁকে নিচ্ছি। তো ব্রোকলি সামান্য একটু লবণ দিয়ে অল্প তেলে ভেজে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড আবার সকালবেলায় ব্রোকলি ভাজাটা খায়, তো যেহেতু সে রুটি ভাত কোনোটাই খায় না, তো সকালের নাস্তা হিসেবে এটা খায়। আর এক আপু কমেন্ট করলো যে ব্রোকলি খেতে কীরকম। তো ব্রোকলি খুব একটা সুস্বাদু সবজিও না, আবার একেবারে খেতে যে খারাপ লাগে তাও না, মোটামুটি খেতে। তো আমরা খাই সাধারণত এই সবজিটা খেলে শরীরের জন্য ভালো, সেই জন্য আর কি খাওয়া হয়। আর এই ব্রোকলি ভাজিটা আমার বাচ্চা দুইজন খুব পছন্দ করে, তো প্রায় ওদেরকে আমি মরিচ ছাড়া ভাজি করে দিই। তো আমার হাজব্যান্ডকে সকালে নাস্তা রেডি করে দিয়ে আসলাম। তো দুদিন আগে এই তরমুজটার অর্ধেক কেটেছিলাম আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আবার কেটে নিচ্ছি। আর এই জায়গার তরমুজ খুব মিষ্টি থাকে, হয়তো দেখা যায় মাঝে মধ্যে একটু কম মিষ্টি তরমুজ পড়ে, তো এটা খুব কমই হয়। বেশিরভাগ সময় দেখা যায় যে তরমুজগুলো মিষ্টি থাকে। তো তরমুজ কেটে ফ্রিজে রেখে দিলাম, নর্মাল ফ্রিজে। তো এখন আবার দুপুরে রান্না করার জন্য পেঁয়াজ রসুন কুচি করে নিচ্ছি। তো টমেটোও কেটে নিচ্ছি। তো টমেটো ডালের সাথে দিয়ে রান্না করব। তো আমার ছোটো ছেলে আগে ডালের মধ্যে টমেটো দিলে পছন্দ করতো না, তো ইদানিং দেখি যে টমেটো ডালে দিলে ওই ডালটা খুব পছন্দ করে খায়। আর এই তো অফ ক্যামেরাতে ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সিদ্ধ বসিয়ে দিলাম। তো আজকে আবার চিকেন রান্না করব, তো চিকেন অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। তো এখন ফ্রাই প্যানে চিকেন দিয়ে বাকি মশলাগুলি দিয়ে হাতে মেখে নেব।
তো সব মশলা দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিলাম। তো হাতে মেখে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম বিশ মিনিটের জন্য, আর চুলা অন করে দিলাম। তো চুলায় রান্না হচ্ছে, আর এদিকে আমি আদা রসুন এখন পেস্ট করে নেব। তো আগের আদা রসুন যতটুকু পেস্ট করা ছিল অতটুকু মাংসের মধ্যে দিয়ে দিছি। তো আজকে আবার পেস্ট করে রেখে দিচ্ছি। সাথে লবণ আর তেল দিয়ে দিলাম। তো এখন পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট করা হয়ে গেছে, এখন জারে রেখে নর্মাল ফ্রিজে রেখে দেব। তো বিশ মিনিট পরে এখন মাংসগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডালের উপরে যে ফেনা আছে এটা উঠিয়ে ফেলে দিচ্ছি। তো কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ। তো হলুদ দিয়ে দিলাম।
তো লবণ দিয়ে দিলাম। তো ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। তো ডালে বাগার দিয়ে দিলাম। তো চিকেন কষানো হয়ে গেছে, এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে, তো এর জন্য চুলা অফ করে দিলাম। তো চিকেনের মধ্যে দুইটা গোটা রসুন দিয়ে দিলাম। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো চিকেন আর একটু সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চিকেন রান্না প্রায় হয়ে আসছে, এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব।
তো আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চিকেন ভুনা হয়ে গেছে, তো বেড়ে নিয়েছি। তো দুপুরে রান্না শেষ করে জানালার পাশে এসে দাঁড়ালাম। তো এসে দেখি ছোট ছেলে আবার বাহিরে বৃষ্টি পড়তেছে, ওগুলি জানালা দিয়ে দেখতেছে। তো আজকে এই দুপুরের দিকে বৃষ্টি নামলো। তো বৃষ্টিটা নামাতে ভালো লাগতেছে, কারণ সকালের দিকে একটু গরম ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।